এই তারেক, তোর সমস্যাটা কি? তোর নিজের দলের কোনো কার্যক্রম নাই? তোর যে তোর টুনটুনিতে শখ দিছে না, তোর টুনটুনি কাটি দেওয়ার দরকার ছিল হারামজাদা। আপনার নষ্টামি ভিডিও রয়ের কাছে আছে, সেটা আপনার সমস্যা আর রয়ের সমস্যা। আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের তো কোনো সমস্যা, তাহলে সাধারণ মানুষের ভিতরে কেন বিভেদ সৃষ্টি করতেছেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে একটা ম্যাগজিন পাওয়া গেছে। কারণ কি? কারণটা হচ্ছে তার কাছে একটা লাইসেন্স করা পিস্তল আছে। কি কারণে? সে একজন উপদেষ্টা, জুলাই আগস্ট বিপ্লবের একজন অন্যতম সমন্বয়ক, তার জীবনে ঝুঁকি চব্বিশটা ঘন্টা থাকে, সো সে নিরাপত্তার সাথে একটা পিস্তল রাখতেই পারে। এটা আমাদের দেশের এক কচুক্ষেতি অনুসন্ধানী উনি বাইর করছে, অনুসন্ধান করছে, কঠিন অনুসন্ধান, অনুসন্ধান করে বাইর করছে। আর এটা তার লাগাইতেছে আমতারেকে, আমতারেকে এটা নিয়ে কন্টেন্ট করছে। ইশরাকটা ঠুস করে মারি, তার বেটা ইশরাক মারবে তোরে মারবে, তুই হচ্ছে এদেশের ভাইরাস। এ আমতারেক হচ্ছে এদেশের সবচেয়ে বড় ভাইরাস বর্তমানে। তোর একবার শখ লাগাইছে না, তোর ওই যে ননুতে টুনটুনিতে একবার শখ লাগাইছে না, তোর ওইটা কাইটা দেওয়ার দরকার। তুই ওই টাইপের, তুই তারেক এত বাজে, তুই তুই ওর ভিতরে আসলে রাজনৈতিক ব্যক্তিত্ব তো বলতে কিছু নাই, তুই নিজের দলের কোনো প্রচারণা নাই, নিজের দল নিয়ে কোনো কার্যক্রম নাই। তুই এনসিপির ফাঁসার পিছনে লাগিয়ে রয়েছ, তুই আসিফ মাহমুদের ফাঁসার পিছনে লাগিয়ে রয়েছ, হাসনাত আর সার্জিসের পিছনে লাগিয়ে রয়েছ। তোর সমস্যাটা কি? এই তারেক, তোর সমস্যাটা কি? তোর নিজের দলের কোনো কার্যক্রম নাই, তুই কেন দেশের ভিতরে এরকম অরাজকতা সৃষ্টি করতেছ? কেন দেশের ভিতরে তুই এরকম করতেছ? তুই কার দালালি করতেছ? তুই আগে ভারতের বিরুদ্ধে কথা বলতে, এখন কেন তোর মুখ দিয়ে ভারতের বিরুদ্ধে কথা আসে না? তুই ভারতের পাঁচ আটস কেন এখন? তুই আওয়ামী লীগের পক্ষে কথা বলস। তোর যে তোর টুনটুনিতে শখ দিছে না, তোর টুনটুনি কাটি দেওয়ার দরকার ছিল হারামজাদা। চব্বিশটা ঘন্টা তো আসিফ মাহমুদ, সজে ইয়া মাহফুজ আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস, হাসনাত, সার্জিস এদের পিছনে লাগিয়ে রয়েছে। নিজের রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের কোনো দেখা নাই তোর ভিতর। তোর ভিতরে বিন্দু পরিমাণ দেশপ্রেম দেশপ্রেম বলতে কিছু না, শুধু গুজব ছড়া, হাঁটি হাঁটি অসভ্য ইতর বদমাস কোথাকার। তোরে এতদিন অনেক অনেক সুন্দরভাবে কথা বলছি তোরে, তোরে তুই এখন অতিরিক্ত করতেছত, বেয়াদব কোথাকার। দেশে যত গুজব আছে সব তুই ছড়াইতেছ একা। তুই কি দেখস তোর কমেন্ট বক্স? তোর তোরে মানুষ এখন তোরে পাইলে পিটাইবে, পিটাইবে, পায়েরটা খুইলা তোরে পিটাইবে। অসভ্য কোথাকার। কথা কথা কম বলবি, সব জায়গায় কথা কম বলবি। তুই তুই এদেশের প্রতিনিধিত্ব করস না, সকল মানুষের প্রতিনিধিত্ব। কথা বলবি লিমিটে, যতটুকু বলতে পারবি ততটুকু বলবি।
অনেক সুন্দরভাবে বলছি যে ভাই আপনি এদেশের মানুষের অন্তরে ছিলেন, আপনি টাকার কাছে বিক্রি হয়েছেন, অথবা আপনার কোনো উল্টাপাল্টা ভিডিও রয়ের কাছে আছে, র যেভাবে কইতেছে এভাবে করতেছেন। দেশের আপনার সমস্যা এটা, আপনার নষ্টামি ভিডিও রয়ের কাছে আছে, সেটা আপনার সমস্যা আর রয়ের সমস্যা। আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের তো কোনো সমস্যা, তাহলে সাধারণ মানুষের ভিতরে কেন বিভেদ সৃষ্টি করতেছেন? রাজনৈতিক মহলে কেন দেশ পরিচালনার কাজে আপনি বাধা সৃষ্টি করতেছেন? আসিফ মাহমুদ, তারপরে যাই হাসনাত সার্জিস, এদের বিরুদ্ধে কথা, এনসিপির বিরুদ্ধে চব্বিশ ঘন্টা লাগিয়ে রয়েছেন আপনি, আপনার সমস্যাটা কি? ফালতু একটা লোক, বেয়াদব।